তোমরা যে সাবের গুলাই, তোমরা যে টেকা মারছো মানুষের, এটা কইতাম নে। হয় না ভাই সাহেব, সরম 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 আমি লাগতো না, আমি তো সরম অনেক আটকে গেছি গিয়া। আমার সামনে যে ফুলাই ইটা খাটল বিষ, ইটা বছর খানেকের ভিতরে এরা নিজেরই খাতায় নিব, আইনে বার করবো। হইব ওই তখন ওই তখন ফু। এরপরে কমিটি কোনোটা হইলে জীবন এটা শেষ হয় না। কিছু কিছু লোক মইরা জায়গা গিয়া উনা যায়, তাই মিলে এখনো কমিটির বর্তমান জানা যেত কমিটিতে আছেন, তাই ইটা আর থাকতো না। আপনারা দোয়া করবা। আর আগামী মাস থেকে আমরা আগস্ট মাসটা একটু শোকের মাস স্টপ দিব। সেপ্টেম্বরের ফার্স্ট উইক থেকে আমাদের ওই গোল্ড কাপ টুর্নামেন্ট শুরু হইব। চুনারুঘাটের কয়েকটা মাঠে খেলা হইব, মাধবপুর স্টেডিয়ামে খেলা হইব। চুনারুঘাটে ইটা খোয়াই স্টেডিয়াম আছে, আমু মাঠ আছে, ইটার মধ্যে হইব, চন্ডি আছে, এগুলার মধ্যে হইব। আনন্দের লেগিয়া আজকে আপনারা আনন্দের লেগে চিন্তা করেন না। তবে ভাই আমি সবচেয়ে যে জিনিসের লেগে আপনারা কাছে আমি আল্লাহর হস্তে চাই, ফুলা ফান্ডে যদি পড়ালেখা না করায় তাহলে আমার পক্ষে এরার সাথে পারা সম্ভব না। ওই যারা কাগজ উল্টাইলে সরম হয়, এরা কিন্তু আমার পিছে লাগায়, এরা চান্সে পাইলে কিন্তু আমার আড়াই দিব। কিন্তু আপনারা থাকবা, যার মহান রাব্বুল Alamin এর উপরে যার ভরসা আছে তার আর লাগে না কিচ্ছু। কিন্তু আপনারা যদি ফুলা ফান্ডে শিক্ষিত না করেন তা আমি খার হাতে দিয়া যেতাম। এখন দেখুন আমারে যদি এখন মাইরা লাই ধরুন আল্লাহ না করুন, যেভাবে এ আমারে কইছিল যে কিলার বার হইছে, এরা যদি আমারে পনেরো দিন আগে মাইরে লাইতো, সাপোজ ধরেন কি তৈল না। আপনারা একটা মজার জিনিস কই, আপনারা এই জায়গার মধ্যে আমার জানাজা করলাম, ঠিক আমি যে জায়গার দাঁড়াই আছি সামনাটার মধ্যে আমার লাশ থাকলো না, সারা এলাকা ধরে মানুষ আইলা না, মাঠে হয়তো জায়গা হইল না। এরপরে খাইন্দা খাইন্দা আপনারা গেলা গেল বাজারের দোকানে বইয়া কইলেন ফুলাটা বালা আছিল রেবো, চেষ্টা করছে রেবো, মামলা হইল না। মামলা হইতো যে বাদী হইতো সেটা আমার ভাই বোন মা বাপ তো কেউ নাই, আপনারা কেউ অনেকেই বাদী হইল না, ডরাইল না, কইল না আমরা নিমাই লাই। এরপরে বাদী হইল না সরকার, পুলিশ বাদী, পুলিশ বাদী হইলে কোর্ট গেল না না গেল না কইতে পারল না। আচ্ছা বাজারে বাজার সেক্রেটারি যে মরে গেছি গা, বিচার করতে আসছেন আপনারা? এই যে রাত ছয় পাঁচটার সময় বেটারা আত্মহত্যা বাইরে মারি নিছ, কয় বছর হইছে পারছি না আমরা বিচার করতাম, এখনো দেখি এরা তুকাই ওই খালি আসামি। তা আমি মরলে আরো ছয় বছর, আমি তো অলরেডি গত সপ্তাহ তো ওই বাজার সেক্রেটারির সাথে গিয়ে দেখা করিলাম না।
আমি আর বাজার সেক্রেটারি কইলাম না যে কি জাত শুনতা হল রাখিয়াইছি দেশের মধ্যে। হ্যাঁ, আমি কইলাম না পয়সা, আমি তো মামা ডাক্তার, যে মামা বাইক না আমরা আইছি একখানো, এরা দেখুন কি তাল ধরাইছে। তাও তো বাজার সেক্রেটারির ফুলা বকুল এত কিছু ঘুরে ঘুরে বেড়ায়, আমার তো ফুলা ফুলি নাই, সেটা ঘুরে বেড়াইবো আমার লাগি।
আমরা আছি, আমরা।
এরপরেও নয়, এরপরে।